বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আত্মপ্রকাশ করেছে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এই নতুন দলের কমিটিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন না করা ও কমিটিটি ঢাবি কেন্দ্রিক করার অভিযোগে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে তৈরি হয় সংঘর্ষ।
এবং এই ঢাবির সিন্ডিকেটের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। এবং আমরা যতক্ষণ পর্যন্ত তারা এই কমিটিকে পুনর্নির্ধারণ করবে না, সংশোধন করবে না এবং নিজেদের ভুল স্বীকার করে মিডিয়ার কাছে বলবে না যে তারা একটি ভুল করেছে এবং তারা আমাদের কাছে ক্ষমা চাবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং আমরা তাদের সাথে কোনো বিষয় অংশগ্রহণ করবো না।
নিয়ে কথা বলতে আসি না, ওয়েট, মাইনাসের রাজনীতি নিয়ে কথা বলতে আসি নাই। আপনার দাবি করাম, কিন্তু দাবি যে সকল রাজনৈতিক কেন্দ্র এটা আর হওয়া যাবে না। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাইছি, তার মানে পাওয়ার ডিস্ট্রিবিউশন করতে হবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে এই আন্দোলনের মেন স্টেক হোল্ডার হিসেবে কিন্তু ফাইভ ডেকে আসছিল, এরপরেই কিন্তু আমাদের নতুন বাংলাদেশ দেখার সৌভাগ্য হয়েছিল। সুতরাং এখন ওই আন্দোলনের ফুল স্টেক কেন্দ্রীভূত করে শুধু ডারম দাবি করাম দিয়ে নতুন রাজনীতি করতে আইসেন না।
এই কমিটিটা হওয়া উচিত ছিল সম্মিলিতভাবে, যেখানে বৈষম্য ছাত্র আন্দোলনে আন্দোলনের ডাকটা দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। We admitted, আমরা এটা মানি, বাট এই আন্দোলনটা সফল করেছিল কে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা। এখানে কোনো সমন্বয়ক ছিল না, এখানে কোনো ধরনের তাদের কোনো তত্ত্বাবধান আমাদের ক্ষেত্রে ছিল না। আমরা এটাকে সফল করছি। আজকে ঠিক আমরা চেয়েছিলাম সেই আন্দোলনের মতো করে তারা আমাদেরকে মূল্যায়ন করবে। তাদের উচিত ছিল, আমরা কি ক্যাপেবল না? We are ready to do politics, we have ideas, we can explore the world. But তারা কি করে সবসময় ওই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় করতে চাই। আমি তাহলে তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, যদি এভাবে হয়, এটা ছিল ছাত্রলীগের সময়ে, ছাত্রলীগ এভাবেই করতো।